আসসালামু আলাইকুম। আজকে আমি খুব সিম্পল একটা কুশি কাটার লেস শেয়ার করতে চলে আসলাম আপনাদের সামনে। এবং এখানে দেখতে পাচ্ছেন আমি 0.6 mm এর একটা কাটা নিয়েছি এবং প্রথমেই আমি এখানে 5টা চেন টেনে নিয়েছি। চেন নেওয়ার পরে এখানে একটা লং নিয়ে নিলাম। লং নিয়ে তারপরে হচ্ছে এর মাথায় 3টা করে চেন নিয়ে নিব। 3টা চেন নেওয়ার পরে এটা ওইখানে গুটি করে দেব। গুটি করে এই সেম প্রসেসেই এখানে 5টা লং হবে এবং 5টা লংয়ের মাথাতেই সেম প্রসেসেই গুটি হবে। আপনারা অনেকেই মনে করেন এই কাজগুলো হয়তো অনেক কঠিন, কিন্তু আসলে তেমনটা না। আপনি একবার শিখে গেলে এগুলো খুব ইজি লাগবে আপনার কাছে। বিশেষ করে চেন টানা শিখে গেলে, চেন টানা একবার শিখলেই সবগুলোই ইজি লাগবে। তারপরে হাফ লং, ফুল লং এই 3টা কাজ শিখলেই তখন সবগুলো কাজ আপনার করতে খুবই সহজ মনে হবে। তারপরে হচ্ছে যারা কাজ করে তারা মেইনলি এই 3টা কাজই প্রথমে শেখে। তারপরে হচ্ছে একটু জাস্ট সিস্টেমটা বোঝা লাগে যে কোন ডিজাইন কোথা থেকে তুলতে হবে, তাহলেই সবগুলো কাজই পারা যায়, নিজের মতো করে করা যায়। আমি এর আগেও অনেকগুলো কাজ করেছি এরকম, অনেক কুশন কাভারও করেছি এবং হচ্ছে এই কাজগুলো আমি শিখেছি মেইনলি লকডাউনের সময়। ওই সময় তো 5-6 মাস মতো বাসাতেই বসেছিলাম। তখন কি করব কি করব বুঝতে না পেরে আম্মু বলছে এগুলো কাজ শেখ। আম্মু এগুলো কাজ অনেক ভালো পারে, তো আম্মুর থেকেই শেখা, ওইখান থেকেই আম্মু তখন আমাদেরকে শিখিয়ে দিল এবং আমার তুলতে মনে হয় একদিন সময় লেগেছে এবং আমি সবগুলোই হচ্ছে একদিনেই সারাদিন প্র্যাকটিস করেছি এবং প্র্যাকটিস করার জন্য আমি তারপরে হচ্ছে সবগুলো কাজ করতে পেরেছিলাম। নেক্সট টাইম আরও ভালো ভালো ডিজাইন নিয়ে আসার চেষ্টা করব। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।